क्या क्या करते हो? अरे छोड़ो, नमस्ते बाबूजी, नमस्ते, आइए आइए। पुलिस के पता है ना, कोई मेरा विरोध करे तो मुझे बर्दाश्त नहीं होता, लेकिन तूने मेरे से विरोध ही किया, मेरे अंदर की राक्षस को गाली दिया।
আমি মনে করি রেপিস্টদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। রেপিস্টরা তাদের ফাঁসি হতে পারে, মৃত্যুদণ্ড, একমাত্র মৃত্যুদণ্ডই দরকার রেপিস্টদের। রেপিস্টদের কোনো শুদ্ধিকরণ হতে পারে না।
একদমই তাই, ধর্ষকের অন্তিম পরিণতি মৃত্যুদণ্ড। সবসময় এমন দৃষ্টান্তমূলক শাস্তি হলেই হয়তো ধর্ষক পুরুষেরা সচেতন হবে। এ তো সমাজেরই প্রতিচ্ছবি। এই একবিংশ শতাব্দীতে আজও কি নারীরা সুরক্ষিত? পরিসংখ্যান, বাস্তব পরিস্থিতি, বাস্তব ঘটনা কিন্তু বলে না। পুরুষের লালসা, পাশবিকতার শিকার কি অন্যায়ের প্রতিবাদ, সবেতেই ভয়াবহতার শিকার হতে হয় নারীদের। এমনই এক জ্বলন্ত বিষয় নিয়ে গোবরডাঙ্গা শিল্পায়নের সাম্প্রতিকতম প্রযোজনা উত্তম পুরুষ। আশিস চট্টোপাধ্যায়ের নির্দেশনায় সম্প্রতি গোবরডাঙ্গা শিল্পায়ন স্টুডিও থিয়েটারে মঞ্চস্থ হয়ে গেল নাটকটি।
একটা ইন্টিমেট এনভায়রনমেন্টের মধ্যে নাটকটা দেখলাম এবং সেটা আলো, শব্দ, সব সেট সব কিছু মিলিয়ে দেখলাম এবং খুব বেশি দূরে আমি ছিলাম না যেখানে অভিনয় স্থল থেকে। এই উত্তম পুরুষ নাটকটি কিছুক্ষণের মধ্যেই আমাকে টেনে ঢুকিয়ে নিল নাটকটার ভেতর, কারণ যে ভয়াবহ ঘটনাগুলো স্টেজের উপর ঘটতে একের পর এক শুরু করলো, যা আমার শিরদাঁড়ায় ঠান্ডা স্রোত বয়াতে শুরু করলো, সেগুলো কিন্তু আজকের দিনে সময়ে ক্রমে আমরা এর সঙ্গে পরিচিত হয়ে পড়ছি আর কি। অর্থাৎ খবরের কাগজে পড়ছি, বিভিন্ন সময় শুনছি, কিন্তু প্রত্যক্ষ এর যে অভিঘাত কি হতে পারে একমাত্র থিয়েটার দিতে পারে। কারণ যেহেতু থিয়েটার একদল মানুষ করেন, একদল মানুষ দেখে, দুজনেই জীবন্ত, সেই জন্যে এনার্জিটা আদান প্রদান হয় খুব। অর্থাৎ কিছুক্ষণ পর আমরা ভুলেই যাই যে আমরা একটা সাজানো ঘটনা বা একটা অভিনয় দেখছি। কিছুক্ষণের মধ্যেই এই কনভিন্সিং ইলিউশনটা তৈরি হয়ে যায় যে এই ছেলে মেয়েগুলো যারা করছে তারা সত্যি। এই সত্যি জিনিস দেখার যে অভিজ্ঞতা, সেটা যে কি ভয়াবহ হতে পারে, এবং শেষে গিয়ে মানুষের ক্রোধ কিভাবে দর্শক বেরিয়ে আসতে পারে ক্রোধটা। এখানে একটা ঘটনা ঘটে যে মূল নেগেটিভ চরিত্রটা তাকে স্টেজের উপর মারা হয়, সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে যে এই মারতে পারে কি ও মারতে পারে, এগুলো নয়, কিন্তু তার মৃত্যুটা কতটা কাঙ্ক্ষিত ছিল মানুষের। তারা এই অপরাধের যে দমন চাইছে মানুষ, সেটা বেরিয়ে এসছে। আমরা যে 150-200 লোক দেখছিলাম বসে বসে, তাদের প্রত্যেকের মধ্যে মানে প্রত্যেক খুব উত্তেজিত হয়ে যাচ্ছে নাটকটা দেখে। এই 1 ঘন্টা 40 মিনিট কোথা দিয়ে কেটে গেছে বোঝা যায়নি। কিন্তু এই নাটকটা আমি বলবো আপনারা দেখুন। শিল্পায়নের নাটক, গোবরডাঙ্গার কাছাকাছি লোকেরা তো শিল্পায়নের স্টুডিও থিয়েটারে এসে দেখতে পারে না। কলকাতা শহরের লোকেরা গিরিশ মঞ্চ একাডেমিতে যখন শো হবে তখন অবশ্যই দেখবেন।
ये गुलाब सिंह एक व्यक्ति नहीं, एक सोच है। हर व्यक्ति के मरने से सोच नहीं मरते।
এই নাটক দেখে একটা ধারণা অনেকের হতে পারে যে সম্প্রতি যে আরজিকর কাণ্ড, যে ঘটনা, ভয়াবহ ঘটনা ঘটলো, সেইটা মাথায় রেখে নাটক করা, কিন্তু একদমই ভুল। আরজিকর একেবারেই যখনও আসেনি আমাদের বিষয়ের, মানে যখন ঘটেনি আর কি কাণ্ডটা, তার বেশ কিছুটা আগে এই নাটকটা আমরা শুরু করি। এই জন্য যে যে ঘটনাটা আরজিকরে ঘটেছে আর আমরা যে নাটকটা করছি, এটা কিন্তু একটা মারাঠি নাটক, সেটা অনেক পুরনো নাটক। তো শুধু মারাঠি নাটক বললে হবে না, সারা ভারতবর্ষ জুড়ে এই ঘটনা কিন্তু ঘটেই যাচ্ছে। আমরা যখন এটা নিয়ে এগোই, তারপরে আরজিকরটা দেখলাম কোথাও একটা রিলেট করে গেল। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে আরজিকর কাণ্ডে ভালো মন্দ সে বিচার পরে একটা বিশাল জাগরণ হয়েছিল মানুষের মধ্যে, একটা প্রতিবাদের ঢল নেমেছিল। এবং প্রথম দিনে সম্ভবত 14ই আগস্ট বা ওই ডেটটা আমার খেয়াল হচ্ছে না, যে বিশাল মানুষ প্রতিরোধ, সেটা বড় আন্তরিক এবং বড় সৎ ছিল আমি বলবো। পরে কোথাও কোথাও আন্দোলনটা কি হয় যে আমাদের সোসাইটিতে না এই কায়েমি মানুষজন বা পাওয়ার কি করে, বিশেষ করে মহিলাদের যে বিরুদ্ধে যে অত্যাচার বা তার বিরুদ্ধে যদি আন্দোলন, সে আন্দোলনটাকে ক্যাশ করে নেয়, সেটাকে ভেঙে নেওয়ার চেষ্টা করে, কি করে এমন একটা রূপ দেয় যাতে ওটাকে আমি বলবো হাইজ্যাক করে নেয়। এখানেও হয়েছে, এখানেও হয়েছে। কিন্তু এই নাটকটা পুরনো হলেও এই নাটকের শেষটা আমার বেশিরভাগটাই আমি নিজে ভাবনায় করেছি এই জন্যে যে এটা চলতে চলতে আরজিকর চলছিল, প্রতিদিন সংবাদপত্রের পাতায় চলছিল। তো আমার কথা মনে হচ্ছিল যে এই যে এত মোমবাতি মিছিল, ঠিক খুব ভালো, কিন্তু কখনো কখনো ওটা যেন একটা উৎসবের চেহারা নিচ্ছে। থিয়েটার একমাত্র পারে দেখাতে, যেহেতু জ্যান্ত মাধ্যম, আমরা এটাকে কিন্তু খুব বোল্ড দেখিয়ে দিলাম, একদম বোল্ড, যে ওইটা কোনো কথা না। এবং ওই হাজার হাজার মোমবাতি জ্বালিয়ে কি হবে আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় যে ওটা যেমন জ্বালাতে হবে, কিন্তু সাহস করে কথাটা বলতে হবে। আমার এই নাটক নিয়ে বিতর্ক হবে, আমি বুঝতে পেরে গেছি, এখন পরেও হয়তো হবে, তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু আমি যে কথাটা বলতে চেয়েছি, এতগুলো পাঁচটা শো বোধহয় হলো সবে, আরও হবে, এটি মানুষের মনের কথা। কারণ এইটা যদি আইনের প্রতি আমরা ভরসা নাই রাখতে পারি তাহলে কি করবে? বিদেশে অনেক জায়গায় শুরু হয়ে গেছে, এবং যদি ফাঁসি হয়, এখানেও তো কোথাও কোথাও ফাঁসির হুকুম হচ্ছে, ভালো লাগছে, কোর্ট দিচ্ছে, কিন্তু সেটা আবার থাকবে কি না, কারণ হায়ার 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 পরপর আরো কোর্ট আছে, নানান বিচার। এখানে তো আমাদের কি হয়, বিচার প্রক্রিয়াটা খুব দীর্ঘ, দরকার হচ্ছে এটা খুব কুইক। একজন রেপিস্ট তার বেঁচে থাকার কোনো অধিকার থাকতে পারে না, আমি মনে করি সোসাইটিতে। সে কেন বেঁচে থাকবে? রেপিস্ট তো রেপিস্ট। এখন অত রাগ ঢাক করে বললে হবে না, নৃশংসতা এমনভাবে দেখাতে হবে। এখানে তো দেখছি আমি, এখানে বলে না, বাইরেও আমি দেখছি যে দর্শকের থেকে তো রিয়াকশন চাইছি আসছে, যেটা আমরা আশা করি। যাই হোক, আমি এই কাজটা করেছি এবং খুব সাহস করে করেছি, এবং আমি তো শুনছি অনেকেই বলছেন যে এটা যেভাবে তৈরি হয়েছে, যারা অভিনয় করেছে খুব ভালো টিম ওয়ার্ক, সবটাই ভালো হয়েছে, এর শো আরও হওয়া দরকার, হলে আমাদের সবারই সৌভাগ্য। আমার এখানে আগামী ফেব্রুয়ারিতেই 14 তারিখে এই নাটকের শো আছে।
প্রথমত আমাদের সমাজে যে মেয়েদেরকে নিয়ে যে ব্যবস্থা, একেবারেই মেয়েদেরকে মানুষ বলে অনেক জায়গাতেই মনে করা হয় না, তো এখানেও তার ব্যতিক্রম হয়নি। তো যেখানে দেখানো হচ্ছে যে অম্বিকা তার প্রোটেস্ট নিয়ে লড়ে যাচ্ছে, তার যুদ্ধ সে একাই করতে চাইছে, সেখানে তার পাশে কেউ নেই, সেখানে তার পাশে পরে এসে তার বোন আর তার মা, কিন্তু ততক্ষণ তো মেয়েটা একা ছিল। এবং এমনকি সে সব থেকে যাকে বেশি বিশ্বাস করেছে সেও তার পাশ থেকে তার বয়ফ্রেন্ড চলে গেছে। তো মেয়েটা সম্পূর্ণ একার লড়াই, মেয়েটা একজনের বিরুদ্ধে প্রোটেস্ট করতে গিয়ে সে নিজে রেপ হয়ে আসে, তো সেটা তার কাছে একটা অবাস্তব। তো সেখানে দাঁড়িয়ে অম্বিকাকে ছোঁয়াটা খুবই মানে কষ্ট খুবই, কারণ ওর ফিলিংসটাকে বুঝতে গেলে আগে ওর ভেতরে ঢুকতে হবে। তার জন্য ডিরেক্টর তো আছেই, আমাদের খুব সাপোর্টও করেছে, আর প্রচুর আমাদের রিহার্সালও তো লেগেছে। তারপর সবাই মিলে একটা টিম ওয়ার্ক, যেখানে সবার সাথে সবার একটা বন্ধন দরকার, না হলে তো সেটা সম্ভব না। তেমন প্রত্যেকে যেমন দলের সিনিয়ররা তো আছেই, আর এমনকি আমার গুরুজি তো আছেই, দেখিয়ে দিয়েছে। আমি প্রচুর যখনই সমস্যায় পড়েছি সে তো আছেই, আমার ক্যারেক্টারটা আমায় ধরতে, তাকে ছুঁতে আমায় প্রচুর সাহায্য করেছে।
ले, ले, P P P P P. मुझे अच्छा लग रहा है तेरी शक्ल पे ऐसे देख के। हाँ, ए, क्या है ये झुमका पिलाना Instagram क्या है? बोल तू क्या बोले? ए, मुंह बंद कर, मुंह बंद कर, बंद कर मुंह।
অ্যাকচুয়ালি কি হয়, আমাদের মানুষ তো আমরা এরকমই, যে খারাপ হয় যে ভালো হয়, ভালোর কাছে তার ভালোর যুক্তি থাকে আর খারাপের কাছে খারাপের যুক্তি থাকে, এবং সেটা খুব স্ট্রং যুক্তি থাকে। ঔরঙ্গজেব যদি ধর্মপ্রাণ হয়ে থাকেন, একই সঙ্গে অত বড় ক্রূর একজন, মানে কি বলবো, মোগল সম্রাট, সেই ঔরঙ্গজেবের উদাহরণ যদি আমরা সামনে রাখি তাহলেই বুঝতে পারবো সেও মানুষ, সে নেগেটিভ শেডের মানুষ আর পজিটিভ শেডের মানুষ। আমরা যদি ধর্মপ্রাণ যে কোনো মানুষকে দেখি, আমি পরমহংস কথা যদি বলি, রামকৃষ্ণের কথা বলি, তো সে তো একদমই ধর্মপ্রাণ, তার কাছে অহিংসা মূল জায়গা, মানব প্রেম। তো এই যে যার শেড অনুযায়ী সে তার বিশ্বাস থেকে ক্যারেক্টারটা মানে আমাদের সামনে আসে। তো গুলাব সিংয়ের ক্ষেত্রেও একই জিনিস, এবং আমার নির্দেশক আশিস চট্টোপাধ্যায় সেইভাবেই আমাকে বলেছিলেন যে তুই তোর নেগেটিভ ক্যারেক্টারগুলো যেভাবেই ধরিস না কেন, সেটা যেন তোর কাছে ক্লিয়ার থাকে, তোর যুক্তি, তোর লজিক তোর কাছে ক্লিয়ার থাকে। এইভাবেই গুলাব সিংকে আমি আনার চেষ্টা করেছি এবং তার সহযোগিতায় আমি যতটা পেরেছি, দর্শক বলবে, আপনারা বলবেন।
আমরা এই নাটকে করে মানুষের কাছে আমাদের জন্য কোনো হাততালি চাইছি না, আমরা হাততালি চাইছি সেই সারা পৃথিবী ব্যাপী যে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, তারা ঘরে বাইরে, হ্যাঁ, তাদের অত্যাচারিত হচ্ছে, গার্হস্থ্য হিংসা লেগেই আছে, তাদের উত্তরণের জন্য আমরা হাততালিটা চাচ্ছি, সেটা আমরা সৎভাবে দেখানোর চেষ্টা করেছি।